যুদ্ধবিরতির পর এখন লাভ ক্ষতির হিসেব মেলাতে ব্যস্ত মধ্যপ্রাচ্যের দেশগুলো, আর তাতে নিশ্চিতভাবে সবচেয়ে বড় লাভ হয়েছে তুর্কির। গাজার মাধ্যমে এখন ইসরায়েলের সীমান্তে পৌঁছে গেছে এরদোয়ানের বাহিনী। দুই বছরের যুদ্ধ শেষে গত সপ্তাহে শান্তি চুক্তিতে সইয়ের মধ্য দিয়ে গাজায় শুরু হয় ইসরায়েলের অস্ত্রবিরতি। এতে মধ্যস্থতার ভূমিকায় ছিলেন তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গাজা পুনর্গঠন ও যুদ্ধবিরতি রক্ষণাবেক্ষণে আন্তর্জাতিক যে টাস্ক ফোর্স, তাতে তুর্কির সক্রিয় অংশগ্রহণ আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়। ইসরায়েলি গণমাধ্যম জেরুজালেম পোস্ট বলছে, এর মধ্যে দিয়ে সরাসরি দেশটির মুখোমুখি চলে এসেছে তুর্কের বাহিনী। ধ্বংসাবশেষ সরিয়ে গাজার পুনর্গঠনের জন্য এরই মধ্যে তুর্কির একটি দল গাজায় প্রবেশ করেছে। এর মধ্য দিয়ে উপত্যকাটিতে নিজেদের পতাকা স্থাপন করেছে আঙ্কারা। গত সপ্তাহে গাজায় যুদ্ধবিরতির লঙ্ঘন নিয়ে ইসরায়েলকে সতর্ক করেন এরদোয়ান। যুদ্ধবিরতি লঙ্ঘন করলে তেলাবিবকে চড়া মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। ইসরায়েলি গণমাধ্যমটি বলছে, চতুর্মুখী যুদ্ধে ইসরায়েলকে ঘিরে থাকা ইরানের নেতৃত্বাধীন প্রতিরোধ দলগুলোকে দুর্বল করেছেন নেতানিয়াহু। তবে তাতে লাভবান হয়ে ইসরায়েলের সীমান্তে ফেরত এসেছে আরেক শত্রু। নেতানিয়াহুর সরকারেও এই নিয়ে শুরু হয়েছে জোরালো আলোচনা। ইসরায়েলের সেটেলমেন্ট অ্যান্ড ন্যাশনাল মিশনস বিষয়ক মন্ত্রী জানান, তারা সিরিয়া থেকে তুর্কিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তিনি প্রশ্ন তুলেন, আঙ্কারাকে কি করে এমন সময় আমন্ত্রণ জানিয়ে ইসরায়েলের একেবারে সীমান্তে নিয়ে এলেন নেতানিয়াহু? তুর্কির সেনা তো দূর, গাজায় দেশটির একটি ট্র্যাক্টর, জিপ বা যন্ত্রপাতিও ইসরায়েলের জন্য হুমকি বলে মনে করেন এই মন্ত্রী। গাজায় হামাসের সাথে কাতার ও তুর্কির রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। দুই দেশে হামাসের শীর্ষ নেতারা আশ্রয় নিয়েছেন। এমনকি দুই দেশের বিরুদ্ধে দলটিকে অর্থায়নের অভিযোগও তোলে ইসরায়েল। এমন দুটি দেশে গাজায় প্রবেশের ঘটনা হামাসকে সরাসরি আরও শক্তিশালী করে তুলবে বলে শঙ্কা শুরু হয়েছে নেতানিয়াহুর সরকারের। নেতানিয়াহুর সরকার গাজায় আরও জ্বালানি এনে জড়ো করেছে। ইসরায়েলিদের মরদেহের বিনিময়ে গাজায় কাতার ও তুর্কিকে স্থাপন করা হয়েছে, যা হামাসকে আরও শক্তিশালী করবে বলে মনে করছেন ইসরায়েলিরা। Sarwar Alam, channel Bangla twenty four.